নিকন পঁচাত্তরশো নিয়ে বিরানব্বই হাজারের ক্যামেরা, কাঁসাই নদীর পাড়। না না, আমার তো নয়, আমি তো বেরিয়েছিলাম আমার দুর্গা অপুকে নিয়ে কাঁসাই নদীর কাশফুল দেখার জন্য আর মায়াবী সন্ধ্যার কাশফুলের রূপ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর কাশফুল, ট্রেন লাইন মানেই বিভূতিভূষণের পথের পাঁচালীকেও একটু স্মরণ করে নিলাম। তোর গেল না। ওহো, দুপুরে এলে নিশ্চয়ই একটি সাঁতার হয়ে যেত। আর ওই যে ওইদিকে চলছে ফটোগ্রাফি শুটিং। এই দিক থেকে এসেই মেন যেদিকে নামতে হয় সেদিক থেকে নেমে আমরা প্রথমে গেছিলাম ওই সাইডে, ওইদিকেও দারুণ দারুণ কিছু ভিউ আছে। এই কাঁসাই বনে চলেছে দুর্গা অপু। একদম দেখুন কাশবন, চারিদিকে কাশ ফুল আর ওপরে পাখি চামচিকা। এই রাস্তা দিয়েই যাচ্ছি, দেখা যাক কোথায় ওঠা যায়। নিশ্চয়ই নদী পাড় অবধি গেছে। এই রিসেন্ট বন্যাতে এগুলি এই অবস্থা। জাস্ট এই আগের বন্যাটিতে এগুলির উপর দিয়ে নিশ্চয়ই জল গেছে, জায়গা আছে। এইবার আমরা যাব ঠিক এই এই জায়গাটা দিয়ে ওই দিকে, এই যে জল পড়ছে তার পাশ দিয়ে। এই সন্ধ্যা হব হব কি সুন্দর ভিউ। আমরা এলাম এইদিকে, রাস্তাটা একটু খারাপ কিন্তু এলে পরে খুব ভালো লাগবে। বিশেষ করে এই কাশ ফুলগুলি, এই দিকের কাশ ফুলগুলি এখনও কিন্তু মোটামুটি বেশ আকর্ষণীয়। এই দেখুন ঝিঝি পোকার ডাক, এগুলো কিন্তু দুপুরবেলায় শোনা যাবে না। দেখুন এই কাশ ফুল, কাশ ফুল দেখলেই কিন্তু অপু দুর্গা তার কাহিনী মনে পড়ে যায়, সেই পথের পাঁচালী। জাস্ট কিছুদিন আগেই এই টুয়েলভ সেপ্টেম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পার হলো। মাত্র ছাপান্ন বছর বয়সের জীবদ্দশায় তিনি সৃষ্টি করে গেছেন একের পর এক অমর কাহিনী। তার মধ্যে যেমন রয়েছে আরণ্যক, সেই রকমই পথের পাঁচালী। আর এই কাশ ফুলের সঙ্গে পথের পাঁচালীর একটি দৃশ্য আমরা দেখতে পাই পথের পাঁচালী সিনেমায় সত্যজিৎ রায়ের পরিচালনায়।
এখানেও কিন্তু রয়েছে সেই কাশফুল, সেই ট্রেন লাইন, অপু দুর্গা প্রথম ট্রেন দেখা সেই কাশফুলের বনের মধ্য দিয়ে। সেই দৃশ্যগুলি আমাদের মনে গেঁথে রয়েছে। শেষমেশ মুরগিকে কাশির ছোঁয়া আর আমার ছোট গল্পের এখানেই সারা।